আসসালামু আলাইকুম। top news twenty ফোরের সর্বশেষ সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতেই জানিয়ে দেব শিরোনাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার ঘটনায় পৌর আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
জামালপুরের সরিষাবাড়ীতে বৈষম্যবিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজুকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার পাঁচই জানুয়ারি দিবাগত রাতে পৌর এলাকায় সিমলা বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন সরিষাবাড়ী থানার ওসি চাঁদ মিয়া। পুলিশ ও মামলা সূত্রে জানা গেছে, গত চারই আগস্ট বিকেলে সিমলা বাজার বাসস্ট্যান্ড এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জনতার মিছিলের উপর হামলা চালায় আওয়ামী লীগের লোকজন। এ সময় হামলাকারীরা মিছিলের উপর ককটেল বিস্ফোরণ করে মিছিল ছত্রভঙ্গ করে দেয়। এ ঘটনায় গত দুই অক্টোবর পঁয়তাল্লিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত একশো পঞ্চাশ জনকে আসামি করে থানায় মামলা করে অলি নামে এক ব্যক্তি। এ ব্যাপারে সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ চাঁদ মিয়া বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিলের উপর হামলার মামলায় পুলিশ অভিযান চালিয়ে পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজুকে গ্রেপ্তার করা হয়। রবিবার বিকালে আদালতের মাধ্যমে জেলহাজতে পাঠানো হয়েছে।